নিরাপত্তা সংক্রান্ত কথা নিয়েছে। আপনাদের সাথে হাদির কথা হয়েছে বা পুলিশের সাথে বা গোয়েন্দা সংস্থার সাথে?
আমাদের সাথে হাদি ভাইয়ের কথা হয়েছে। আমরা গোয়েন্দা সংস্থার যতগুলো সংস্থা রয়েছে সবাইকে আমরা অবহিত করেছি হাদি ভাইয়ের ব্যাপারে, এবং হাদি ভাইয়ের নাম্বারগুলো পর্যন্ত তার প্রোফাইল আপনারা দেখেছেন, পোস্ট করেছে যে কারা তাকে হত্যার হুমকি দিচ্ছে। কিন্তু আমরা থানায় জিডি করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা এর কোনো সুরাহা প্রশাসনের পক্ষ থেকে পাইনি। এমনকি প্রশাসনের বিভিন্ন টিম যারা রয়েছেন তারা আমাদের সাথে এমন সময় যোগাযোগ করেছেন যেই সময়ের মধ্যে মানে একজন খুনি ইন্ডিয়া পালায়ে যাওয়া বা অন্য কোনো দেশে স্থানান্তর হওয়া এটা অসম্ভব কিছু না, এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং আমরা মনে করছি যে বর্তমানে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা এক্ষেত্রে অবশ্যই গাফিলতি রয়েছে এবং তাদেরকেও বাংলাদেশের যেহেতু স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তাদেরকেও জবাবদিহি অবশ্যই করতে হবে। এবং ইন্টারিমকে বলছি যে আপনি যাদেরকে নিয়ে নির্বাচন করতে চান, যেই গোয়েন্দা সংস্থা, যেই আইন শৃঙ্খলা বাহিনী, তারা আপনার ঢাকা ৮-এর সর্বজন নন্দিত একজন প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত যদি না করতে পারে, তাহলে তারা এই বাংলাদেশের ৩০০ আসনে যারা প্রার্থী রয়েছে তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে?
আপনারা কোন থানায় জিডি করেছিলেন, কবে করেছিলেন এটা?
আমরা শাহবাগ থানায় জিডি করেছিলাম ৩-৪ মাস আগে, যখন ডিসেম্বরে, যখন হচ্ছে ওসমান হাদির উপরে আক্রমণ হয়েছিল। তো আমরা সেখান থেকে কোনো ধরনের সুফল পাই নাই। পরবর্তীতে এইবার যখন হচ্ছে ওসমান হাদিকে বিভিন্ন, আমাদের তো প্রতিনিয়তই আর কি হুমকি, তো তখন আর কি বেশি করে আসছিল আওয়ামী লীগকে যখন আর কি হাসিনার ফাঁসি বা আওয়ামী লীগ নিষিদ্ধ তখন থেকে। তো আমরা বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থাকেই করেছি। তো তারা আমাদেরকে একটা কথাই বলেন যে এদেরকে ট্রেস করা যাচ্ছে না। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে বিরোধী দলীয় যে কোনো কর্মী সে যদি আন্ডারগ্রাউন্ডেও চলে যায়, এই গোয়েন্দা সংস্থাই তো তাদেরকে সেইখান থেকে বের করে নিয়ে আসছে। সুতরাং সেই গোয়েন্দা সংস্থা এখন কেন পারছে না সেটা আমরা জানতে চাই। তাহলে কি গোয়েন্দা সংস্থার মধ্যে এখনো সেই দিল্লির সেবাদার, সেই দিল্লির তাবেদার দাসত্বের শৃঙ্খলের